বন্ধুরা, আজকে আমার একটু শরীরটা খারাপই, সেই নিয়ে ভিডিও করছি। আজকে মনে হয় আমি অ্যাডভার্টাইজ করে ফেললাম গো তোমাদের দেখাতে গিয়ে। এই দেখো, আমি টাটা সম্পূর্ণা পোস্ত ব্যবহার করছি। হ্যাঁ, মনে পড়েছে, ওটা হচ্ছে সঞ্জীব কাপুর নামটা। এই দেখো টাটা তেল, এই দেখো এক ভর্তি ছিল, শেষ হয়ে গেছে। এর আগেও তোমাদের দেখিয়েছি। আমি এই টাটা এই তেলটা ব্যবহার করি। হ্যাঁ, এই তেলটা খুব ভালো। এটা একদিন মাছ ভাজবে, এত টেস্ট লাগে না, মনে হবে তোমার নিজস্ব জমির যে ঘানির তেল বলে, সেইটা একদম অরিজিনাল ঘানির সেন্টটা পাওয়া যায়। কারণ কেন বলছি বলো তো, আমাদের জমি ছিল গো, আমাদের প্রচুর সর্ষে হতো। আমাদের একটা ঘর ভর্তি, একদম ভর্তি ভর্তি সর্ষে থাকতো। আমরা ছোটোবেলা থেকে এই দেখে এসেছি গো। আমি তো গ্রামের মেয়ে, আমি বড় চাষি বাড়ির মেয়ে। আমার বাবা স্কুল টিচারও ছিল, চাষিও ছিল, সেই জন্যে আমি জানি গো। এ দেখো, এই তেলটা আমি ইউজ করি। এইটা ওইটা পোস্তটা কেটেছি, আর একটা পোস্ত আছে। আমি পুরো পোস্ত বর্ষাকালে কাটি না কোকো, যখন যেটা লাগে তখন সেটা কেটে নিই। দেখো পড়ে গেল পোস্ত।